কালীকুলের গৌড়ীয় পরম্পরায় যে গুহ্যকালী আরাধনা আছে, সেই গুহ্যকালী আরাধনার প্রথম এবং একমাত্র পীঠস্থান এই আকালিপুরের গুহ্যকালী মন্দির। এই মন্দিরে দেবীর দ্বিভুজা স্বরূপের একটি কোষ্ঠী পাথরের মূর্তি প্রতিষ্ঠিত। এই মূর্তিটি মগধরাজ জরাসন্ধের উপাস্য ছিল। মগধরাজ জরাসন্ধ পাতালে তার মন্দির নির্মাণ করে দেবী গুহ্যকালীকে আরাধনা করতেন। পরবর্তীতে ইন্দোরের রানী রানী অহল্যাবাই স্বপ্নাদিষ্ট হন যে গঙ্গাবক্ষে দেবী গুহ্যকালী রয়েছেন এবং তাকে উদ্ধার করার নির্দেশ তিনি পান। তিনি তার সৈন্য সামন্ত প্রজা ইত্যাদি লাগিয়ে গঙ্গা গর্ভ থেকে গুহ্যকালীর মূর্তিটি পুনরায় উদ্ধার করেন। কিন্তু উনি যেহেতু শৈব ছিলেন, তাই দেবী বিগ্রহ উনি প্রতিষ্ঠা করে পূজা অর্চনার ব্যবস্থা করেননি। কাশীর রাজা চৈত সিংকে তিনি ওই মূর্তিটি প্রদান করেন। কাশীর রাজা চৈত সিং এই দেবীর বিগ্রহ দেখে অভিভূত হন এবং দেবীকে একটি মন্দিরে প্রতিষ্ঠা করে আরাধনা শুরু করেন। কিন্তু এই মন্দিরটি একদম লোকচক্ষুর মধ্যে ছিল না, একটু অন্তরালেই তিনি প্রতিষ্ঠা করেছিলেন। তখন ভারতবর্ষ পরাধীন, ইংরেজ শাসন চলছে। ওয়ারেন হেস্টিংস এই মূর্তিটির সন্ধান পান এবং মূর্তিটি যখন তিনি দেখেন, এই দিব্য বিগ্রহ, নাগময় বিগ্রহ দেখে উনি এটিকে ইংল্যান্ডের মিউজিয়ামে স্থাপন করার জন্য উদ্যোগী হন। কিন্তু ওনার এই চক্রান্তের আঁচ পেয়ে গিয়েছিলেন কাশীর রাজা চৈত সিং। তাই তিনি ব্যাকুল হয়ে উঠলেন কিভাবে তিনি দেবী বিগ্রহকে লুক্কায়িত করবেন সেই উপায় অনুসন্ধানের জন্য। শেষে গত্যন্তর না দেখে তিনি এক রাত্রে দেবী বিগ্রহকে গঙ্গাবক্ষে নিমজ্জিত করেন। পরবর্তীতে বাংলা, বিহার এবং উড়িষ্যার দেওয়ান হিসেবে নিযুক্ত নন্দকুমার, যিনি রাজা নন্দকুমার নামে খ্যাত ছিলেন, তিনি স্বপ্নাদিষ্ট হন এবং তিনি স্বপ্ন পান যে গঙ্গায় দেবী গঙ্গা জলের মধ্যে নিমজ্জিত হয়ে আছেন, তাকে যেন তিনি উদ্ধার করেন এবং সেই উদ্ধার করে দেবী বিগ্রহকে তিনি প্রতিষ্ঠা যেন করেন। এই স্বপ্নাদেশ পাওয়ার পর নন্দকুমার কাশী যান এবং সেখান থেকে লোক লস্কর লাগিয়ে গঙ্গা বক্ষ থেকে এই রম্য দিব্য বিগ্রহ উনি পুনরায় উদ্ধার করেন। বিগ্রহ উদ্ধার করার পর পরবর্তীতে তিনি আবার স্বপ্নাদিষ্ট হন যে তার জন্মভূমি অর্থাৎ ভদ্রপুরে এই মূর্তিটিকে প্রতিষ্ঠিত করার জন্য। সেই হিসেবে স্বপ্নাদেশ মতন তিনি নৌকোর ব্যবস্থা করেন এবং নদীপথে সেই বিগ্রহকে নিয়ে তার জন্মভূমি অর্থাৎ ভদ্রপুরের উদ্দেশ্যে যাত্রা করেন।
গঙ্গা বক্ষে দীর্ঘ পথ পেরিয়ে দ্বারকা নদ অতিক্রম করে সেই বিগ্রহ যখন এই উপস্থিত হলো, তখন ঠিক এই জায়গায় অর্থাৎ এই আকালিপুরে নৌকোটি আটকে যায়।
ব্রাহ্মণী নদীতে
কিন্তু তার গন্তব্য ছিল ভদ্রপুর। পুনরায় তিনি স্বপ্নাদেশ পান যে এই ভূমিতেই অর্থাৎ এই ক্ষেত্রেই দেবী বিগ্রহটি স্থাপন করার জন্য। দেখুন, শক্তি পীঠের বা শক্তি সাধনার ক্ষেত্রের যে সমস্ত লক্ষণের কথা শাস্ত্রগ্রন্থে বা তন্ত্রগ্রন্থে বর্ণিত রয়েছে, তার সবকটি লক্ষণ এখানে বিদ্যমান। এখানে দেখছেন নদী, যেটি উত্তর বাহিনী, তার সাথে সাথে সন্নিকটস্থ রয়েছে শ্মশান ভূমি। সেই শ্মশান এবং নদীর সংলগ্ন অঞ্চলে মূর্তিটি স্থাপনের জন্য তিনি নির্দেশ পান। তখন তিনি নৌকো থেকে মূর্তিটি নামিয়ে একটি সাময়িক বেদি নির্মাণ করে সেখানে প্রাথমিকভাবে দেবী বিগ্রহ স্থাপন করেন। এই যে স্থানটিকে আপনারা দেখছেন, এটি মায়ের আদি স্থান, অর্থাৎ এখানেই দেবী বিগ্রহকে প্রাথমিকভাবে স্থাপন করা হয়েছিল। পরে দেবী মন্দির প্রতিষ্ঠিত হওয়ার পর এক রাতের মধ্যে দেবীকে এখান থেকে মন্দিরে স্থানান্তরিত করা হয়।
আদি বেদি থেকে এই বেদির ওপর মাকে স্থানান্তরিত করা হয়। আদিম জনশ্রুতি বলে আদি বেদি থেকে মন্দির পর্যন্ত যত পাপ প্রদান করে দেবীকে আনা হয়েছে, তত সংখ্যক বলিদান করে এই মূর্তিকে এই বেদির ওপর প্রতিষ্ঠিত করা হয়। আপনারা খেয়াল করুন, এই মন্দিরটি অষ্টভুজাকৃতি। এই অষ্টভুজাকার মন্দির অষ্টাঙ্গিক যোগকেই নির্দেশ করে। দেখুন, দেবী গুহ্যকালিকা সর্পশয্যায় যথোক্ত ধ্যানযোগে বিরাজমান রয়েছেন। আমরা পরমার্থ প্রসঙ্গে আজ মা গুহ্যকালিকার রম্য বিগ্রহের সামনে বসে আছি। সাথে রয়েছেন মন্দিরের নিত্য মায়ের সেবক শ্রীযুক্ত দেবাশিস বন্দ্যোপাধ্যায়। মন্দিরে বলিদান হয়
বলিদান, হ্যাঁ বলিদান হয়।
বিশেষ বিশেষ তিথিতে?
এমনিতে ভক্তদের মানসিক থাকলে যে কোনো দিনই হয়, হতে পারে, প্রায়ই হয় শনি মঙ্গলবার ধরে। আর আমাদের যখন দুটো বিশেষ পুজো হয় তখন পূজাঙ্গীভূত বলিদান একটা করে হয়।
বিশেষ পূজা কোন কোন তিথিতে হয়?
একটা হবে আপনার হয়েছে আশ্বিন মাসে দুর্গা পুজোর পরে একাদশী, দ্বাদশী, ত্রয়োদশীর পরে চতুর্দশী, মানে কোজাগরী পূর্ণিমা সংক্রান্ত চতুর্দশী। বিশেষ হলে পরেও কিন্তু দিনের বেলাতেই হয়। নিত্য পুজোটা প্রথমে হয়ে যায়, তারপরে বিশেষে আমরা বিশেষে বসি, বিশেষের পরে মায়ের পূজাঙ্গীভূত হোম করা হয়, তারপরে উৎসর্গ করে বলিদান টলিদান করা হয়।
রুধির নিবেদন হয় তো?
হ্যাঁ, রুধির নিবেদন করা হয়, রুধির নিবেদন করা হয়। আর আপনার ওই যে বিশেষ পূজার সময় যে বলিদানটা হয় সেটা রুধিরের নিবেদন করা হয়, আর ওইখানকার নিয়ে দিয়ে মাংস, মানে অন্যের ভোগের সঙ্গে মাংসটা রান্না করে মাকে দেবী।
আপনারা যদি এই আকালিপুরের দেবী গুহ্যকালীর মন্দিরে পুজো দিতে চান, সেক্ষেত্রে শ্রীযুক্ত দেবাশীষ বন্দ্যোপাধ্যায় ও তার পরিবার, যারা দীর্ঘ বছর, বহু বছর ধরে মায়ের একনিষ্ঠ সেবায় নিজেদের জীবন কাটিয়ে চলেছেন, তাদের সাথেই যোগাযোগ করা সমীচীন জানবেন। আমরা এই ভিডিওতে তাদের ফোন নাম্বার আপনাদের জানিয়ে দেব। ওনাদের সাথে যোগাযোগ করলে দেবীর মন্দিরে পুজো দান, ভোগ প্রসাদ গ্রহণ, কাম্য এবং নৈমিত্তিক বিভিন্ন পুজোয় যোগ দিয়ে আনন্দে তৃপ্ত হতে পারবেন।
দেবী সর্বদাই শ্মশানবাসিনী। জীবনের চাওয়া পাওয়া, লোভ মোহ কাম ক্রোধ মদ মাৎসর্য, এই সমস্ত কিছুর সারভূত যে দেহ, সেই দেহ এই চিতাভূমির পবিত্র ক্রব্বাদ অগ্নির সংস্পর্শে তার পশুপাশ, তার ভববন্ধন কাটিয়ে মায়ের কোলে ফিরে যায়। দেবী কালিকা তাই সততই শ্মশানবাসিনী। সাধকের মন যখন প্রকৃতপক্ষে শ্মশান ভূমির অনুরূপ হয়ে ওঠে, তখন সেই দিব্য প্রেত ভূমিতে আবির্ভূতা হন মহাকালকে গ্রাসকারিণী স্বয়ং দেবী কালিকা।